নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখানে প্রথমে একটু ডাল রান্না করব। ডালটা আগে থেকেই আমি প্রেশার কুকারে ফুটিয়ে রেখেছিলাম। এরপরে কড়াইতে গরম করে, তেল গরম করে একটু চার পাঁচটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে আমি ডালটা দিয়ে হলুদ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এরপরে ডালটা হতে থাকবে, যখন একদম হয়ে আসবে তখন স্বাদটা ব্যালেন্স করার জন্য হালকা একটু চিনি দিয়ে দেবেন, তাহলে একদম পারফেক্ট স্বাদ হবে। আর এদিকে আমি আটাটা হচ্ছে মেখে রেখেছিলাম, তাহলে একদম হচ্ছে সফট সফট হয় আটাটা, আর রুটিগুলো অনেক সুন্দর ফোলে। এই যে আমি এরপরে রুটি এক একটা করে বেলে নেব। আর এখানে ডালটাও নামিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে এবার এক একটা করে রুটি আমি ভালো মতো ভেজে নেব। এই যে এখানে রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সাথে দুইটা পরোটাও ভেজে নিয়েছি আমার ছেলেকে দেওয়ার জন্য। এখন ওকে একটু খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। এই যে ওর জন্য আমি খাবার নিয়ে নিচ্ছি। এরপরে দুপুরবেলা হচ্ছে ওর বাবা বাজার থেকে কিছু তাজা তাজা মাছ নিয়ে এসেছে। খুব বৃষ্টি হচ্ছে এবং চারদিকে খালে বিলে অনেক জল, তাই এখন এখন এইসব মাছ বাজারে অনেক পাওয়া যায়। এই যে আমি এখানে একটা বড় শোল মাছ নিয়েছি এবং দুইটা হচ্ছে কই মাছ। আমি আজকে এই শোল মাছটাই রান্না করব, তার জন্য ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আর এই পাশের দিকে সবজিগুলো কেটে রেখেছি। আমি কিছু ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে শুটকি চিংড়িও নিতে পারেন। যদি হচ্ছে মূলা এমনি ভাজি করেন তাহলে অনেকেই খেতে পারে না বা একটু গন্ধ গন্ধ লাগে, কিন্তু আপনি যদি একটু চিংড়ি বা শুটকি চিংড়ি বা অন্য কোনো ছোটো মাছ দিয়ে একটু ভাজি করেন তাহলে খেতে অনেক সুস্বাদু হয়। তাই হচ্ছে আমি আজকে মূলা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে ভাজি করব। এই যে এদিকে আমার তরকারিটাও রান্না হয়ে যাচ্ছে। আমি তরকারিটা রান্না করে নিচ্ছি সব কিছু দিয়ে, এখন ঢেকে দেব। দেখতে দেখতে রান্না হয়ে গিয়েছে। এরপর তরকারিটা নামিয়ে নিয়ে আমি আগে চিংড়িগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে এই যে মূলাগুলো দিয়ে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাল লাল একটা কালার এসেছে। আসলে এটা দেখতে অনেক সুন্দর একটু কালার হয়, আবার খেতে অনেক সুন্দর টেস্ট হয়। এরপর আমরা দুপুরে ছাদে কাপড় চাপড় নাড়ার জন্য চলে গিয়েছিলাম। যেহেতু ছাদে চারপাশে রেলিং নেই, তাই আমি আমার ছেলেকে চেয়ারে বসিয়ে দিয়েছি যাতে ও দৌড়ে এদিক ওদিক না যেতে পারে। বিপদের কথা তো বলা যায় না, তার জন্য ওকে বসিয়ে রেখে একটু ভিডিও করছিলাম। দেখুন আকাশটা কত সুন্দর পরিষ্কার, আর হচ্ছে বেশ কয়েকদিন পরে রোদ উঠেছে, এই জন্য একদম চকচক করছে আকাশটা। এরপর সন্ধ্যার সময় একটু চা মুড়ি খেয়েছিলাম, আর রাত্রে রান্না করেছিলাম একটু মাংস। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.